শাকিব খানের সোলজারের ফেসবুকে ফাঁস হল গুরুত্বপূর্ণ শুটিং দৃশ্য। ঢাকার চলচ্চিত্রের সুপরিচিত অভিনেতা শাকিব খান বর্তমানে নতুন সিনেমা সোলজারের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি সিনেমাটির প্রথম টিজার ও পোস্টার প্রকাশিত হওয়ায় ভক্ত ও সিনেমাপ্রেমীদের মধ্যে আগ্রহ আরও বেড়ে গেছে। সোলজার সিনেমার শুটিং শুরু থেকেই অত্যন্ত গোপনীয়ভাবে পরিচালিত হচ্ছে, কিন্তু সম্প্রতি সেই নিরাপত্তার চাদর ভেদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে গেছে সিনেমার একটি গুরুত্বপূর্ণ দৃশ্য। ভিডিওটি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে দ্রুত ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে শাকিব খান কালো শার্ট প্যান্ট পরে পুলিশের সঙ্গে একটি মার্কেট মনিটরিং করছেন। এই দৃশ্য দেখে দর্শকদের ধারণা, সিনেমায় তিনি হয়তো একজন দায়িত্বশীল কর্মকর্তা বা দেশপ্রেমিক চরিত্রে অভিনয় করছেন। ফাঁস হওয়া ভিডিওর প্রতি প্রতিক্রিয়া মিশ্র। কেউ লুক ও পারফরমেন্সকে প্রশংসা করেছেন, আবার কেউ বলছেন এমন ফাঁসের কারণে সিনেমা হলে গিয়ে চমকটা কমে যেতে পারে। এর আগে প্রকাশিত চৌত্রিশ সেকেন্ডের টিজারে দেখা গিয়েছিল দুর্নীতি, সিন্ডিকেট ও রাষ্ট্রীয় অস্বচ্ছতার বিরুদ্ধে একজন নায়কের সংগ্রামের ইঙ্গিত। টিজারে বাংলাদেশের পতাকা ও কিছু প্রতীকী স্থাপনারও দৃশ্য ধরা পড়ে। শাকিব ফাহাদের পরিচালনায় সোলজারে শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা এবং আরও আছেন তারিক আনাম খান, জান্নাতুল ফেরদৌস ঐশী ও এবিএম সুমন।